সুবর্ণ কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্ধ। নমস্কার, অনা lifestyle এর অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সকাল সকাল আপনাদের মাঝে। নববর্ষ মানে নিউ ইয়ার অলরেডি চলে এসেছে, তো সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের বাঙালিদের নববর্ষ তো অনেক আগেই শুরু হয়ে গেছিল, ওই বৈশাখ মাস থেকে। কিন্তু আমরা যেহেতু সবাই ব্রিটিশ মতে চলে থাকি, তাই আমরা নববর্ষটাকে এখন জানুয়ারি মাস থেকেই, ফার্স্ট জানুয়ারি থেকেই মানিয়ে চলি। কিন্তু আমরা যদি বাঙালি মতে মানাই তাহলে অনেক দিন আগেই আমাদের রাশি নক্ষত্র সব কিছুই আমরা সেই মত অনুযায়ী আমরা চলে থাকি। তো সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। সবার যেন দু হাজার চব্বিশটা ভীষণ ভীষণ ভালো কাটুক, আর সবাই যেন প্রথম কথা খুব সুস্থ থাকুক, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। তো চলে এলাম আপনাদের মাঝে। আজকে সকাল থেকেই ঘরের কাজকর্ম আগে সেরে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে। আমি অলরেডি নিউ ইয়ারের একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, তাহলে আপনারা এখনও যদি না দেখে থাকেন তাহলে গিয়ে চেক আউট করতে ভুলবেন না। আমি উপরে লিঙ্কটা দিয়ে দেব, আপনারা অবশ্যই
আপনারা গিয়ে চেক করতে পারেন আমার নিউ ইয়ারের ব্লগ।
আশা করি সবারই ভালো লাগবে। তো চলুন ঘরের কাজ করতে করতে আপনাদের সাথে কতটা গল্প সেরে নিলাম। আজকে বাইরে বেশ ভালোই রোদ উঠেছে। টানা কয়েকদিন থেকে এতটাই ঠান্ডা ছিল, কুয়াশায় পুরো ঢাকা ছিল। তো আজকে যখন রোদ উঠেছে বেশ ভালো লাগছে। আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে বেসিক্যালি আমরা নিরামিষে খেয়ে থাকি। তো নিরামিষের দিন, তাই আজ বেশি তার তোড়জোড় নেই, রান্না করার অত টেনশন নেই, কারণ আজকে বেশি কিছু বানাবো না। তাই ঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে নিলাম, বাকি কাজটা দিদি এসে সেরে নেবে। তো এখানে ছেলের গরম জলটা বসিয়ে দিয়েছি। তো উপরের ঘরে আসলাম, উপরের ঘরটাও এখন গুছিয়ে নেব। জানলাটা খুলে দিলাম, যেহেতু বাইরে বেশ ভালোই রোদ উঠেছে, তাই জানলা দিয়ে রোদটা যাতে ঘরে এসে পৌঁছায় সেই জন্য জানলাটা পুরো খুলে দিলাম। এবার এই ঘরটাকেও গুছিয়ে নেব।
ঘর দুয়ার ভালো করে গুছিয়ে পরিষ্কার তো আমি সেরকমভাবে এখন করলাম না, জাস্ট গুছিয়ে নিলাম আর মোটামুটি ঝাড় দিয়ে নিলাম। বাকি কাজটা দিদি এসে সেরে দেবে, তার জন্য আমি সেরকমভাবে কাজগুলো যতটা পারলাম গুছিয়ে গাছিয়ে রাখলাম, বাকিটা আমি আর করলাম না। তো ছোট বেবি রয়েছে, তার জন্য একটা হেল্পিং হ্যান্ড তো রাখতেই হয়, সেই জন্য আমি যতটা পারি ঘরের কাজটা সেরে নিই, তারপরে বাকি কাজটা দিদির হাতেই ছেড়ে দিই। এবার চলে এলাম সোজা রান্না করতে। তো রান্নায় আজকে মেনু থাকবে খিচুড়ি। আজকে সেরকম কিছু বানাবো না, তাই সকালে জলখাবারটা আজকে একটু ভালোভাবে করে নিচ্ছি। পালং শাক সেদ্ধ করতে বসিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এদিকে পেঁপে কেটে নিব ছেলের জন্য। পেঁপে যেহেতু আমি ওর জন্য রাখি পাকা পেঁপে, আর এই পেঁপেটা ওকে ম্যাশ করে খাইয়ে দেব। পেঁপে খাওয়া বাচ্চাদের জন্য ভীষণ উপকারী, শুধু বাচ্চা না, বয়স্ক থেকে শুরু করে মিডিয়াম বয়সের সবাই এই পাকা পেঁপে সকালে জলখাবারে বারোটার আগে খেতে পারে। এতে আমাদের যে পেট পেট থেকে যে সমস্যাগুলো তৈরি হয় সে সমস্যাগুলো নিমেষেই দূর হয়ে যায়। তাই পাকা পেঁপে খাওয়া যে কোনো মানুষদের জন্যই ভীষণ ভালো, আর বাচ্চাদের জন্য তো কথাই নেই। পালং শাকটাকে আমি এভাবে সেদ্ধ করতে বসিয়েছিলাম, অলরেডি এটা সেদ্ধ হয়ে গেছে, আর জলটাকে এভাবে সোক করে নিলাম। পালং শাক দিয়ে আজকে আটা মাখবো। শুনেছি পালং শাক দিয়ে আটা মাখলে আটার মধ্যে অনেক রকম গুণ যেটা পালং শাকে আছে সেটা চলে আসে। আর এই যে জলটা আছে, এই জলটাও আমি এখানে আটা মাখার কাজে ব্যবহার করব।
তো এটা আমি অনেক দিন থেকেই এই রেসিপিটা আমি অনেক ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, কিন্তু কোনোদিনও ট্রাই করা হয়নি। তাই যেহেতু আজকে ঘরে পালং শাক আছে, তাই ভাবলাম যে পালং শাক দিয়ে কেননা সেটা করা যাক, খেতে কেমন হয় সেটাও দেখা যাক। তার জন্যই আজকে আমি আটাটাকে এইভাবে পালং শাক দিয়েই মেখে নিয়েছি। পালং শাকটাকে ভালো করে মিক্সি জারে পেস্ট তো অবশ্যই করতে হবে। আর আটাটা মাখার সময় একটু আমি লবণও দিয়েছিলাম। আর যদি আপনাদের কাছে আজওয়ান থাকে, সেই আজওয়ানটাকে হালকা একটু ভেজে কাঠকয়লায় ভেজে নিয়ে তারপর ওটাকে হাতে ম্যাশ করে যদি দেওয়া যায় তাহলে আরও ভালো হয়। তো আমার কাছে যেহেতু ছিল না, আমি ডিরেক্টলি এভাবে আটাটা মেখে নিয়েছি। তো রুটির সাথে খাওয়ার জন্য আমি এখানে আলুর একটা সিম্পলভাবে একটা রেসিপি করে নিলাম মটরশুঁটি দিয়ে। আর এখানে আমি জিরা গুঁড়ি ব্যবহার করছি আর কাঁচা লঙ্কা এভাবে কেটে দিয়েছিলাম। তো আজকে করব লুচি। লুচি আর আলুর তরকারি খেতে ভীষণই ভালো লাগে, তাই যেহেতু আজকে নিরামিষের দিন তাই এভাবে করে লুচিগুলো ভেজে নিব। লুচিটা রেডি হয়ে গেছে, তো আমরা দুজন এখন খেয়ে নিব। আগের দিন রাত্রিবেলা আমি মেহেন্দিটাকে এভাবে ভিজিয়ে নিয়েছিলাম, তো তার একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। তো মেহেন্দিটাকে আগের দিন রাত্রে চা পাতা লিকারের সাথে এভাবে ভিজিয়ে রাখতে হয়, আর তারপরে সারা রাত সোক করলে ভীষণ ভালো। আর যদি সময় এত না থাকে তাহলে পরের দিন সকালবেলা দু থেকে তিন ঘন্টা এভাবে ভিজিয়ে রাখলেও যথেষ্ট। তো আমার কাছে যেহেতু সকালে সময় ছিল না এত, তো আমি আগের দিন রাত্রেবেলা এভাবে ভিজিয়ে রেখেছিলাম। এবার এখন বাজে বেলা এগারোটা বাজে, তো আমি এখন রোদে বসে এটাকে লাগিয়ে নিব। তো একে এক ঘন্টা তো এক থেকে দেড় ঘন্টা রাখবো মাথায়, তারপরে স্নান করে নেব। আজকে আমি নর্মাল জল দিয়ে মাথাটাকে ধুয়ে নেব। শ্যাম্পু আজকে করব না, কালকে শ্যাম্পু করব। কারণ আমি যতটা জানি আজকে শ্যাম্পু করলে যেই কালারটা আসবে সেই কালারটা উঠে যায়। স্নান হয়ে গেছে, কালারটা এখনও বোঝা যাচ্ছে না। এটা অ্যাকচুয়ালি ময়ূরী হেনা, হেনাতে সেরকম কালার আসে না, আর আমি যেহেতু কালার ইউজ করেছি, হেনা ইউজ, তো একটা শাইন অবশ্যই দেবে, আর হালকা হালকা যে পাকা চুলগুলো আছে ওটাও ঢাকতে, কভার করতে সাহায্য করবে।
যেহেতু ঠান্ডার দিন আর স্নান ধান করে নিয়েছি, শ্যাম্পু করেছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই রোদে এসে একটু দাঁড়ালাম। ছেলে এদিকে দেখুন খুব সুন্দর করে ঘুমিয়ে পড়েছে। তো হনুমান চালিসাটা পাঠ করব ওর সামনেই। যেহেতু আজকে মঙ্গলবার, তাই আজকে আমি বানিয়ে নিচ্ছি খিচুড়ি, কারণ মঙ্গলবার নিরামিষের দিন, আর বেশি কিছু বানানোর আজকে কোনো ইন্টারেস্ট ছিল না আমার, তার জন্য আজকে আমি খিচুড়িটা বানিয়ে নিলাম। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েছি। এরপরে আমি চাল দিয়ে নিলাম, এটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর এরপরে দেব আমি ডাল। তো চালটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর ভাজা মুগ ডাল আজকে ব্যবহার করছি। তো এখানে আমি আজকে শীতের যত সবজি রয়েছে, যেমন বকুলি আনা হয়েছিল, মটরশুঁটি, সব কিছু দিয়ে নিলাম। আর ভালো করে এটা একটু নাড়াচাড়া করে জল দিয়ে নিলাম। লবণ হলুদ পরিমাণ মতন দিয়েছিলাম। তো এরকম বেবি পাঁপড় রয়েছে আমার কাছে অনেকগুলো, অনেক দিন থেকেই ভাজা হয় না, তাই ভাবলাম আজকে ভেজে নিই। তো খিচুড়ির সাথে বেশ জমে গেছিলো আজকের খাবারটা। তো আমি এখানেই শেষ করলাম। ততক্ষণ আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন এখনও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।